নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আমি যেটা আজকে বলবো সেটা হচ্ছে সবুজ চুড়ি নিয়ে। অনেকেই দেখবেন শ্রাবণ মাস পড়তে পড়তেই সবুজ চুড়ি পরতে শুরু করে দেন, কিন্তু তারা অনেকেই জানেন না কেন সবুজ চুড়ি পরবেন আর কবে পরবেন, কিভাবে পরবেন। যে কোনো দিন তারা সবুজ চুড়ি কিনে নেন এবং সবুজ চুড়ি পরে ফেলেন। তাই বন্ধুরা সব দিকে সাবধান থাকবেন। যে কোনো দিন পরলে কিন্তু হিতের বিপরীত হয়ে যেতে পারে। আপনারা জানেন যে এই শ্রাবণ মাসটা মাতা পার্বতীর মাস এবং শিবের মাস। আপনারা এই সবুজ চুড়ি অবশ্যই পরবেন, কিন্তু কবে পরবেন? সবুজ চুড়ি পরতে হলে আপনাদেরকে কিন্তু সোমবার, শুক্রবার বা রবিবার এই দিনগুলো আপনাদের বেছে নিতে হবে। এই দিনগুলি বিশেষভাবে শুভ। আর যে কোনো প্রসাধনী জিনিস আপনারা বারো মাসের ক্ষেত্রেও কিন্তু সোমবার বা শুক্রবার বা রবিবার কিনবেন। শনি এবং মঙ্গলবার অ্যাভয়েড করবেন। শনি মঙ্গলবারে কখনোই কোনোভাবেই কোনো রকম প্রসাধনী জিনিস পরবেন না, কাউকে গিফটও দেবেন না বা কিনবেনও না শনি মঙ্গলবারে। আর শনি মঙ্গলবারে চুড়ি তো পরবেনই না। আর সবচেয়ে বড় কথা যে চুড়ি পরার সময় খেয়াল রাখবেন যে চুড়ি যেন ফেটে না যায়, ফাটা না থাকে। ফাটা চুড়ি কিন্তু কখনো পরবেন না। ফাটা চুড়ি যদি থাকে তাহলে পুনরায় আবার নতুন করে চুড়ি পরবেন, সবুজ চুড়ি। আর সবুজ চুড়ি নিজেরা তো পরবেনই, আপনারা কিন্তু তিনজন বা পাঁচজন এও স্ত্রীকে ওই চুড়ি দান করবেন, তাতে বিশেষ ফল পাওয়া যায়। কারণ যেহেতু এটা সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়, তাই নিজেরাও পরার সঙ্গে সঙ্গে যদি কোনো এও স্ত্রীকে দান করেন তাহলে বিশেষভাবে ভালো। তবে বন্ধুরা যেটা বলবো যে সবুজ চুড়ি সোমবারে, রবিবারে, শুক্রবারে আপনারা কিনবেন এবং পরবেন। আর একটা কথা যে শনি মঙ্গলবারে কিন্তু কোনো মতেই কিনবেন না। শনি মঙ্গলবার কিন্তু চুড়ি পরার জন্য ভালো না, যে কোনো প্রসাধনী জিনিসও শনি মঙ্গলবারটা বাদ দিয়ে কিনবেন। আর দেখুন বর্ষাকাল হচ্ছে, শ্রাবণ মাস হচ্ছে বর্ষাকাল, চারিদিকে সবুজের সমারোহ। বৃষ্টিতে দেখবেন যে সবুজ পাতাগুলো কত সুন্দর সবুজ হয়ে থাকে, ধুলো বালি সমস্ত ধুয়ে সাফ হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখবেন যে সবুজ রং কিন্তু মানে সৌভাগ্যের প্রতীক, তার সাথে কিন্তু মন ভালো থাকে, শরীর ভালো থাকে। কারণ কি, সবুজ রং পাহাড়ে দেখবেন যে রুগীদের আগেকার দিনে কিন্তু বলতো পাহাড়ে ঘুরিয়ে নিয়ে আসতে। কেন বলতো?
যাতে সবুজ রঙটা তার অনবরত সে দেখতে পায়। সবুজ রং চোখের জন্য বিশেষভাবে ভালো। সবুজ রং সৌভাগ্যের প্রতীক। অনেক বিয়েতে নন বেঙ্গলিরা দেখবেন বিয়েতে, আমাদের বাঙালির বিয়েতে যেমন আমরা শাঁখা সিঁদুর আলতা এসব পরি, নন বেঙ্গলিদের কিন্তু এই উত্তর ভারতীয় বা দক্ষিণ ভারতীয় যারা নারীরা আছেন তারা বিশেষ করে এই সবুজ চুড়ি পরেন। আর সবুজ চুড়ি দানও করেন তারা, সবুজ চুড়ি, সবুজ শাড়ি এগুলোও কিন্তু দান করে। আপনারাও কিন্তু এই সবুজ শাড়ি বা সবুজ চুড়ি দান করতে পারেন অবশ্যই, কারণ দানে সবসময় পূর্ণতা লাভ হয় এবং যে উদ্দেশ্যে আপনারা সবুজ চুড়ি পরছেন তার মাহাত্ম্য আরও বিশেষভাবে বেড়ে যাবে, তার গুরুত্ব আরও বিশেষভাবে বেড়ে যাবে যদি আপনারা নিজেদের সঙ্গে সঙ্গে নিজেরা কিনছেন তার সাথে সাথে আরও তিনজন মহিলা বা পাঁচজন মহিলাকে আপনারা এই চুড়ি দান করতে পারেন। আরেকটা কথা, এই সবুজ চুড়ি কিন্তু কখনোই রাত্রেবেলা পরবেন না, ওই সকালের দিকে বা বিকেলের দিকে পরবেন, মানে সন্ধ্যের আগে। সন্ধে হয়ে গেলে, অন্ধকার হয়ে গেলে কিন্তু কখনোই আপনারা চুড়ি পরতে যাবেন না, তাতে কিন্তু সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য নেমে আসবে জীবনে। তাই বন্ধুরা, যে কোনো নিয়ম, যে কোনো রিচুয়ালস পালন করার সময় সেটা সবটুকু জেনে নিয়ে তবেই পালন করা উচিত। সবুজ রঙের চুড়ি, সবুজ রঙের শাড়ি ভালো লাগে বললেই বা শুনেছি এর মুখে তার মুখে পরে নিলাম, তা কিন্তু একেবারেই করবেন না, কারণ ওইভাবে পরার কোনো নিয়ম নেই। সবুজ চুড়ি আপনারা কিনবেন দোকান থেকে, চেষ্টা করবেন এক দামে কিনে আনতে, কোনো দরাদরি করবেন না। এক দামে কিনে আনবেন, এক দামে কিনে এনে মাতা পার্বতীর কাছে বা মা দুর্গার কাছে রেখে দেবেন, দিয়ে পুজো দিয়ে পরের দিন সেই চুড়িটা আপনারা পরবেন। শ্রাবণ মাস চলে গেলে চুড়িটা অবশ্যই খুলে ঠাকুরের আসনে রেখে দিতে পারেন বা জলেও আপনারা ভাসিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অনেকে আছেন যে অফিস থাকে, স্কুল কলেজ থাকে, তারা হয়তো পড়তে পারেন না, যারা চাকরিরত চাকরিরতা মহিলারা আছেন, তো আপনারা খুলে রেখে যাবেন। আবার বাড়িতে বা ছুটির দিনে বাড়িতে এসেও কিন্তু আপনারা বাড়িতে এসেও পরতে পারেন বা ছুটির দিনেও আপনারা সারাদিন সবুজ চুড়ি পরে থাকতে পারেন, তাতেও কিন্তু আপনারা সমান ফল পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আপনারা কে কে সবুজ চুড়ি পরেছেন সেটাও জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সকলে জানতে পারেন যে কেন সবুজ চুড়ি পরা হয়। অনেকেই জানে না, অনেকে উত্তর দিতে পারেনও না, কিন্তু জানবেন না কেন, সব কিছু জানার অধিকার কিন্তু সকলের আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।